হরি ওম। হরি ওম মানে ঈশ্বর এক, হরি ওম মানে ঈশ্বর আছেন, হরি ওম মানে ঈশ্বরই সব। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের সুমহান আদর্শের বিভিন্ন তথ্য প্রসঙ্গ উপস্থাপন, তথ্য সন্দেশ, সপ্তম পর্ব। Ayachak Ashrama-Bangladesh, কেন্দ্রীয় কার্যালয়, রহিমপুর, মুরাদনগর, কুমিল্লা হতে সম্প্রচারিত। অখণ্ড বিগ্রহের বর্ণ হইবে শুভ্র, কারণ শ্বেতবর্ণ যেমন সকল বর্ণেরই সমন্বয়, তেমনি অখণ্ড মন্ত্র জগতের সকল মন্ত্রের সমন্বয়। অখণ্ড বিগ্রহ সকল বিগ্রহের সমাহার। যেখানে যাহাকে দেখিতে পাও, সমবেত উপাসনার দিন তোমাদের সহিত শুচি স্নাত অবস্থায় ভক্তিযুক্ত মনে মিলিত হইবার আহ্বান জানাইও। যে আসিল না তাহার প্রতি বিরুদ্ধ মনোভাব রাখিও না, যে আসিল তাহাকে বহু মানন করিবে। বলেছেন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, দূর্বাদল প্রতিধ্বনি, পৌষ 1397 সংখ্যা। তথ্য সন্দেশ সপ্তম পর্ব। নির্দেশনায় ডাক্তার শ্রীমৎ যুগল ব্রহ্মচারী মহারাজজি, আশ্রম প্রধান, Ayachak Ashrama-Bangladesh. পরিকল্পনা ও তথ্য সন্নিবেশ শ্রী বিজয় কুমার পাল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ অখণ্ড সংগঠন, ফেনী জেলা শাখা। উপস্থাপনায় উপমা পাল এবং ভিডিও এডিটিং একান্ত পাল, ফতেপুর বসন্তপুর অখণ্ড মণ্ডলী, ফেনী। তথ্য সন্দেশ সপ্তম পর্ব। ছবি দেখে উপযুক্ত ও সাদৃশ্যপূর্ণ বাণী বলতে হবে। এ পর্বে সহায়ক গ্রন্থ শ্রী শ্রী বাবামণির বিভিন্ন বাণী, কবিতা ও মন্ত্রবাণী। প্রথম ছবি দেখে উপযুক্ত ও সাদৃশ্যপূর্ণ মন্ত্রবাণী বলতে হবে।
প্রথম ছবির আলোকে বিশ্লেষণ। সকলের সাধারণ শত্রুর অত্যাচার নিবারণের জন্য সংঘবদ্ধ হওয়ার প্রয়োজনবোধ অপেক্ষা তোমাদের নিজেদের মধ্যে ক্ষুদ্র তুচ্ছ অমিল নিয়া বাদ বিসংবাদ ও কলহ কচায়নের রুচি অধিকতর তীব্র। আত্মকলহরূপ কুকুর ধর্মকে তোমরা ধর্মের সার এবং সেরা বলিয়া গণ্য করিয়াছ এবং তাহারই অনুসরণ করিতে গিয়া সর্বসুখে ও সর্বশান্তিতে জলাঞ্জলি দিতেছ। কথায় বলে, কুকুরের লেজ নাকি শতবৎসর ঘৃত মর্দনেও সোজা হয় না। কিন্তু তোমরা তো মানুষ, ধর্ম যাহারই গ্রহণ করিয়া থাকো, তোমরা পশু নহ, মানুষ। বলেছেন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, অখণ্ড সংহিতা, চতুর্দশ খণ্ড। প্রথম ছবির সাথে উপযুক্ত ও সাদৃশ্যপূর্ণ মন্ত্রবাণী হচ্ছে, আত্মকলহ কুকুরের ধর্ম, মানবের ধর্ম নহে। দ্বিতীয় ছবি। দ্বিতীয় ছবিদ্বয় দেখে উপযুক্ত ও সাদৃশ্যপূর্ণ বাণী বা কবিতা বলতে হবে। প্রথম ছবি উপাসনার ছবি, দ্বিতীয় ছবি আলোর ছবি। দ্বিতীয় ছবিদ্বয়ের আলোকে বিশ্লেষণ। যে কোনো ব্যক্তি ভক্তি বিনম্র চিত্তে 2-3 সপ্তাহকাল নির্ধারিত দিনে সমবেত উপাসনায় যোগদান করিবার পরে স্পষ্ট অনুভব করিতে পারিবে যে তাহার ভিতরে সকলের দৃষ্টির অগোচরে এক সুমহৎ পরিশোধন শুরু হইয়া গিয়াছে। সমবেত উপাসনা তাহার কামকে কমাইতেছে, ক্রোধকে উপশমিত করিতেছে, লোভকে সীমার মধ্যে টানিয়া আনিতেছে, মোহ দূরীভূত করিতেছে, অহংকার, গর্ব, দর্প, দম্ভকে শাসন করিতেছে। সমবেত উপাসনার মতন এমন বান্ধব তোমাদের কি আছে? দুর্বাদল, পৌষ সংখ্যা 1397।
দ্বিতীয় ছবিদ্বয়ের সাথে উপযুক্ত ও সাদৃশ্যপূর্ণ বাণী বা কবিতা হচ্ছে, উপাসনা অন্ধকারে জ্বালায় আলোক, দূর করে অবিশ্বাস, দুঃখ মোহ শোক, বলেছেন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। তৃতীয় ছবি। ছবিটিতে একজন মায়ের কোলে একটি শিশু। তৃতীয় ছবির আলোকে বিশ্লেষণ। বাল্য বয়সই জীবন গঠনের সূতিকাগৃহ। বাল্যে বা শৈশবে যার জীবনের ভিত্তি সঠিকভাবে গঠিত হবার সুযোগ লাভ করে, পরবর্তী জীবনে প্রকৃত মানবিক গুণাবলী অর্জনের পথ তার জন্য সহজ ও সাবলীল হয়ে যায়। বাল্যে যদি কর চাষ মহানাম বীজে, সুসাধ্য দমন করা দুষ্ট মনসিজে। বাল্যে করি খেলাধুলা, যৌবনে লম্পট, সমগ্র জীবন ভরি রহি ধূর্ত শঠ। বাল্যে যদি নাহি পাও নাম মধুরস, পাবে কি যৌবনে হলে বাসনার বশ? বার্ধক্যে সকল শক্তি হলে সংকুচিত, তখন হবে কি নাম পদ্ম প্রস্ফুটিত? বলেছেন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। তৃতীয় ছবির সাথে উপযুক্ত বা সাদৃশ্যপূর্ণ মন্ত্রবাণী হচ্ছে, শিশুরে লইয়া কোলে যে চিন্তা করিবে, এই শিশু জগতেরে সেই বস্তু দিবে। চতুর্থ ছবি। চতুর্থ ছবিদ্বয় দেখে উপযুক্ত ও সাদৃশ্যপূর্ণ বাণী বা কবিতা বলতে হবে। প্রথম ছবি আলস্য ও তন্দ্রার ছবি। দ্বিতীয় ছবি আলস্য ও তন্দ্রা ছাড়ার ছবি। চতুর্থ ছবিদ্বয়ের আলোকে বিশ্লেষণ। আলস্যই তোমাকে ভিক্ষুক করিবে। বসিয়া থাকা পাপ, ঘুমাইয়া থাকা মহাপাপ, আর জাগিয়া ঘুমানো এমন এক পাপ যাহার যোগ্য শাস্তি দিবার মতো স্থান কোনো নরকেও নাই। জীবনকে কর্মময়, কর্মকে ধর্মময় করো, বলেছেন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দজি।
চতুর্থ ছবির সাথে উপযুক্ত বাণী হচ্ছে, অলস তন্দ্রায় আর কাটায় না কাল, উঠো জাগো করো কাজ মহিমা বিশাল। পঞ্চম ছবিদ্বয় দেখে উপযুক্ত কবিতা বলতে হবে। প্রথম ছবি ভিক্ষার ছবি, দ্বিতীয় ছবিতে ভিক্ষায়াং নৈব নৈব চ। পঞ্চম ছবিদ্বয়ের আলোকে বিশ্লেষণ। অভিক্ষার মানে হল আমি যতটুকু শ্রম করব তার স্বাভাবিক ফলটুকুর অতিরিক্ত প্রত্যাশা করব না। অভিক্ষার প্রাণ হল ভগবানে বিশ্বাস। ভিক্ষার পথে কিছুই হবে না, শক্ত কররে শির দ্বারা, আত্মশক্তি নির্ভর করি নিজের চরণে আজ দাঁড়া। পঞ্চম ছবিদ্বয়ের সাথে উপযুক্ত মন্ত্রবাণী হল নায়মাত্মা বলহীনেন লভ্য ভিক্ষায়াং নৈব নৈব চ, অথবা অভিক্ষাই নবযুগের সাধনা। তথ্য-সন্দেশ সপ্তম পর্ব সমাপ্ত। সারাটি বৎসর ধরিয়া আমরা সংকল্প করিব, নিখিল বিশ্বের কুশল হোক, সাম্প্রদায়িকতার অবসান হোক, জাতি বৈর নির্মূল হোক, সকল পর আপন হোক। শুভ নমস্কার। হরি ওম।